ব্রেকিং নিউজ শিরোনাম, কে দিল পীড়িতের বেড়া লিচুর ও বাগানে? স্থান লিচুতলা, প্রেমপুর ইউনিয়ন, বাংলাদেশ। লিচুর বাগানে প্রেমের গন্ধ। গতকাল রাতে কে বা কারা একটি লিচু গাছে বড় করে লিখে রেখে গেছে, কে দিল পীড়িতের বেড়া লিচুর ও বাগানে? এটি দেখে সকালে বাগানে ভিড় জমায় স্থানীয় প্রেমিক প্রেমিকাদের মেলা। বাগানের মালিক দিশেহারা। বৃদ্ধ মালিক বলেন, আমি তো লিচু বাগান দিছিলাম, পীড়িতের বাগান না। এখন তো লিচুর চেয়ে বেশি ছবি উঠতেছে এই লেখার সামনে। স্থানীয় এক তরুণী বলে, আমার সন্দেহ রফিকের উপর, সে আগের দিনও বলছিল, তোমারে দেইখা লিচু খাওয়ার রুচিও গেল না। এক যুবক মন্তব্য করে বলেন, গাছে শুধু লিচু ঝুলে না ভাই, এখন তো পীড়িত ঝুলে। জোড়া লিচু মানেই প্রেমের প্রতীক। কৃষি অফিসার তো অবাক। তিনি বলেন, এমন ঘটনা যদি চলতে থাকে তাহলে ভবিষ্যতে আমাদের প্রেম ও ফলন মিলিয়ে নতুন গবেষণা চালাতে হবে। গু। স্থানীয় চেয়ারম্যান জানান, লিচুর বাগানে প্রেমের বেড়া দেয়া যাবে না। আবার কেউ যদি রোমান্টিক কবিতা লিখে তার বিরুদ্ধে পীড়িত নিয়ন্ত্রণ আইন দুই শূন্য দুই পাঁচ অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। গু। শেষ খবর পাওয়া পর্যন্ত লিচুর বাগানে কেউ যাবেন না প্লিজ।